নমস্কার, সোনার বাংলা হোয়াটসঅ্যাপ গ্রুপের পক্ষ থেকে আমরা আবারও চলে এসেছি একটি নতুন জনপ্রিয় নাটক নিয়ে। আমাদের আজকের নাটক Akbar Birbal.
সালাম জাহাপনা। এই তোতা পাখিটা আমার দেখা সবচাইতে বুদ্ধিমান তোতা পাখি, তাই তো আমি আপনার দরবারে এটিকে নিয়ে এলাম।
কি বুদ্ধিমান? আচ্ছা দেখি তোমার পাখি কতটা বুদ্ধিমান, কি করতে পারে একটু শুনি তো।
এই তোতা, বলতো এটা কার দরবার?
এটা মহান সম্রাট আকবরের দরবার।
বাহ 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 বাহ, কি চমৎকার পাখি আছে।
সত্যি আশ্চর্য, এর দাম কত একটু শুনি।
ক্ষমা করবেন জনাব, এর দাম বলে কিছু নেই, কারণ এটি আপনার। আপনার যা মর্জি তাই দেবেন।
ঠিক আছে, তোতাকে রেখে যাও, আমি একে রাজকীয় সম্মান দেব। এই, কে কোথায় আছো? এদিকে এসো।
জি জাহাপনা, আদেশ করুন।
শোনো রক্ষকরা, এই পাখি আমার কাছে মূল্যবান রত্নের থেকেও দামি। এর যত্নের যাতে কোনো রকমের ত্রুটি না হয়, আর একে কি করে যত্ন করবে সেটা তোমরা নিজেরাই ঠিক করে নেবে। যদি কোনো কারণবশত এর মৃত্যু হয়, আর যে আমাকে এর মৃত্যু সংবাদ এনে দেবে তাকে আমি কিন্তু ফাঁসিতে ঝোলাবো। এটা তোমরা সকলে কান খুলে শুনে রাখো।
যেমন আপনার আদেশ জাহাপনা।
সর্দার, আমার এই আংটিটা তুমি নাও, আর এটি খুব যত্ন করে লুকিয়ে রাখো।
শাহেনশাহ, আপনি এ কি করছেন? আপনার মূল্যবান আংটি আমাকে কেন দিচ্ছেন?
চুপ করো, এ কথা কেউ যাতে জানতে না পারে, বিশেষ করে বীরবল। আমি দেখতে চাই সে তার বুদ্ধি দিয়ে কি করে এই রহস্যের সমাধান বার করে। আর যদি কেউ তোমাকে কিছু জিজ্ঞাসা করে, তুমি তাহলে বলবে তুমি এই বিষয়ে কিছুই জানো না।
আপনার যেমন আদেশ জাহাপনা, আমি এটাকে যত্ন সহকারে লুকিয়ে রাখবো।
ঠিক আছে, যাও, তুমি এবার তোমার জায়গায় গিয়ে বসে পড়ো।
Few moments later.
বীরবল, আজ সকালে আমার এক ভীষণ ক্ষতি হয়ে গেছে।
এমন কি ক্ষতি হয়েছে জাহাপনা?
আমার প্রিয় আংটিটা শৌচাগারে যাওয়ার আগে আলমারির পাশেই খুলে রেখেছিলাম। ফিরে এসে দেখলাম সেটা আর সেখানে নেই।
আপনার কি মনে হয় জাহাপনা, এই কাজ কি বাইরের কারো?
না, এ কাজ বাইরের কারো করার সাহস হবে না, মহলেরই কেউ করেছে। বীরবল, তুমি তো জ্যোতিষশাস্ত্র জানো, তুমি চোরকে খুঁজে বার করতে পারো না? দেখো না যদি পারো।
আচ্ছা, আপনি আগে আমায় এটা বলুন, আপনি আংটিটা কোথায় রেখেছিলেন?
ওই যে ওই আলমারিটা দেখছো, ওইটার পাশেই রেখে গেছিলাম।
আচ্ছা, ওই আলমারির পাশে। হুম হুম হুম।
বীরবল, তুমি ওখানে এমন করে কি করছো?
জাহাপনা, আলমারিটা পরিষ্কার জানাচ্ছে, যার কাছে এই আংটিটা আছে তার দাড়িতে একটা খড়কুটো লেগে আছে।
কি, আমার দাড়িতে খড়কুটো লেগে আছে?
জাহাপনা, চোরকে আর আপনার খুঁজতে হবে না, সে নিজেই ধরা দিয়েছে।
না না, আমি চুরি করিনি, এটা স্বয়ং মহারাজা আমাকে দিয়েছেন।
সাবাস বীরবল, সাবাস। তোমার মতো বুদ্ধিমান এ পৃথিবীতে কেউ নেই। তুমি সত্যিই অসাধারণ। বীরবল, তোমার কি ওই দিনের কথাগুলো মনে পড়ে?
কোন দিনের কথা বলছেন জাহাপনা?
যেদিন তোমার সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল। সেনাপতি, এ কোথায় এসে পড়লাম শিকারের নেশায়? বাকি সৈন্যরা সব কোথায়?
জাহাপনা, আমরা পথ হারিয়ে ফেলেছি। বাকি বাহিনীও বহু পেছনে পড়ে রয়েছে। সন্ধ্যা নেমে এলো, আর সবাই খুব ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত।
মহারাজ, আমাদের কাছে খাবার বা জলের কোনো সন্ধান নেই। এখন কোন দিকে যাব বুঝতে পারছি না।
দাঁড়াও তো, ওই দেখছো তিনটে রাস্তার মোড়? আমাদের এটাই জানতে হবে যে ওই তিনটে রাস্তার মধ্যে থেকে সঠিক কোন রাস্তাটা আগ্রা যাবে।
এই ছেলে, তুই এভাবে দাঁড়িয়ে কি দেখছিস? তোর এত সাহস! এই ছেলেটাকে ধরো তো।
এই ছেলে, তুই কি জানিস আগ্রার দিকে কোন রাস্তাটা যায়?
আপনি মহারাজ, আর এটা জানেন না যে রাস্তা কোনোদিন চলতে পারে না? আর যখন রাস্তা চলতেই পারে না, তাহলে এই রাস্তাটা আগ্রা যাবে কেমন করে?
বেয়াদব, সম্রাটের সঙ্গে কথা বলার সময় একটু ভয় করছিস না?
ভয় কেন করব? আমি তো সত্যিই কথা বলছি মহারাজ। মানুষ চলে, রাস্তা নয়। যেতে তো আপনাকেই হবে।
না না, তোমার কথাগুলো যুক্তিসঙ্গত, তুমি ঠিক বলেছ, আমি তো ভুল কথা বলেছি। তোমার নাম কি?
আমার নাম মহেশ দাস মহারাজ। আর আপনি কি সত্যিই মহারাজ?
এই নাও ধরো, আমি হচ্ছি মহারাজ আকবর, হিন্দুস্তানের সম্রাট। তোমার নির্ভীকতা এবং বুদ্ধিমানের জন্য আমি তোমায় এই আংটিটা দিলাম। এটা তুমি আমাকে আমার দরবারে গিয়ে দেখাবে, তাহলেই আমি তোমায় চিনতে পারবো।
ধন্যবাদ জাহাপনা, আপনার আতিথেয়তার জন্য কৃতজ্ঞ।
এবার বলো তো, কোন পথে গেলে আমি আগ্রায় ঠিক মতো পৌঁছাতে পারবো?
জাহাপনা, ওই যে ডান দিকের রাস্তাটি, এটি ধরে সোজা গেলে খুব ভোরেই আপনি রাজধানীতে পৌঁছাতে পারবেন।
ধন্যবাদ মহেশ দাস, আমি দরবারে তোমার অপেক্ষায় থাকবো। এই তোমরা সবাই চলো এবার।
বিদায় শাহেনশাহ।
বর্তমান সময়।
হায় আল্লাহ, তোতাটা মরে গেছে।
আরে হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে। এবার কি হবে?
সম্রাট তো বলেইছেন যে মৃত্যুর খবর দেবে তাকে ফাঁসি দেওয়া হবে।
আমি কিছুতেই এই খবর নিয়ে মহারাজের কাছে যাব না।
আমিও যাব না। তাহলে এখন কি করা যায়?
এখন একজনই আছে যে আমাদের বাঁচাতে পারবে,
সে কে?
বীরবল। বীরবল ছাড়া এখন আমাদের আর কেউ বাঁচাতে পারবে না।
মহামন্ত্রী, মহামন্ত্রী, আপনি কি বাড়িতে আছেন?
কে? ও তোমরা, তোমাদের এত চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে?
মহামন্ত্রী, মহামন্ত্রী, আমাদের বাঁচান, তোতাটা মরে গেছে।
সম্রাট যদি জানতে পারেন তাহলে আমরা মরে যাব। মহামন্ত্রী, আমাদের বাঁচান।
আরে শান্ত হও, আমি ব্যবস্থা করব। যাও, তোমরা ফিরে যাও।
এই জন্যই তো আপনার উপরেই ভরসা আছে মহামন্ত্রী।
বীরবল, তোমাকে দেখে আজ খুব চিন্তিত লাগছে, কি হয়েছে?
জাহাপনা, আপনার তোতাটা।
হ্যাঁ, কি হয়েছে আমার তোতা? সে ভালো আছে নিশ্চয়ই?
না মহারাজ, আসলে তোতা পাখিটা না কিছু খাচ্ছে না কিছু পান করছে।
কেন, ঠিকমতো যত্ন হচ্ছে না নাকি?
মহারাজ, পাখিটা ডানা ঝাপটাচ্ছে না, চোখ খুলেও দেখছে না, এমনকি কোনো শব্দও করছে না।
বীরবল, ঘুরিয়ে ফিরিয়ে বলছো কেন? সোজাভাবে বলো, সে তো মরে গেছে।
ক্ষমা করবেন জাহাপনা, পাখিটার মৃত্যুর খবর কিন্তু আমি দেইনি, আপনি নিজের মুখেই বললেন।
সাবাস বীরবল, তোমার বুদ্ধি অতুলনীয়। তুমি নিজেকে তো বাঁচালেই, সাথে সেই রক্ষকদেরও ফাঁসির হাত থেকে বাঁচালে।
মহারাজ আকবর জিন্দাবাদ।
জিন্দাবাদ,
মহামন্ত্রী বীরবল।
জিন্দাবাদ।
এতক্ষণ শুনছিলেন আমাদের সোনার বাংলা হোয়াটসঅ্যাপ গ্রুপের পরিচালনায় নাটক Akbar Birbal. আর এই নাটকে যারা অংশগ্রহণ করল তারা হলো আকবরের ভূমিকায় পার্থরাজ মাহান্তি, মহেশ দাসের ভূমিকায় দীপাঞ্জন মাহান্তি, বীরবলের ভূমিকায় বিশ্বজিৎ বর্মন, সর্দারের ভূমিকায় মন্টু মণ্ডল, রক্ষকের ভূমিকায় আদিত্য বর্ণওয়াল ও সঞ্জয় বাদ্যকর, পাখিওয়ালার ভূমিকায় বাবলু বিশ্বাস, তোতাপাখির ভূমিকায় অন্তরা নস্কর, সেনাপতির ভূমিকায় মনোজ সরকার। সূত্রধর আমি শান্তিলতা ব্যানার্জি। এই নাটকের সমস্ত অডিও এডিটিং করেছেন বিশ্বজিৎ বর্মন। বন্ধুরা, আমাদের নাটক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
ওরা হয় সাথী, পরিবার যদি ছেড়ে দেয়। সোনার বাংলা আজ গল্প আমাদের, বন্ধনে বাঁধা ভেতরে হৃদয়ে, হাসি খুশিতে যেমন আছি ঠিক যেন এক পরিবার মতে। ও সোনার বাংলা, ও ও ও ও ও ও।
নমস্কার।